গাড়িতে হাত বোলালে এই দেশটা কেঁপে ওঠে।
দু হাজার তেইশ সাল থেকেই দেশে মুক্তি পাচ্ছে ভারতীয় সিনেমাগুলো। বছরে দশটি ভারতীয় সিনেমা আমদানির অনুমতিও দিয়েছে তথ্য ও বাণিজ্য মন্ত্রণালয়, যাতে করে এদেশে ভারতীয় সিনেমা আমদানিতে পাঠান দিয়ে যাত্রা শুরু করা হয়। এরপর দেশের হলে একে একে মুক্তি পেয়েছে কিসিকা ভাই কিসিকি জান, জওয়ান, অ্যানিম্যাল, ডাঙ্কি ও ক্রু। এবার পুষ্পা টু the rule দিয়ে বাংলাদেশে মুক্তি পেতে যাচ্ছে দক্ষিণী ভারতীয় সিনেমা। তবে বাংলায় নয়, এটি মুক্তি পাবে হিন্দি ভাষায়। সাড়া জাগানো এই সিনেমা পুষ্পার দ্বিতীয় কিস্তি মুক্তি পেতে যাচ্ছে অগস্টে। এর মধ্যেই সিনেমাটি নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে ভারত জুড়ে। ব্যতিক্রম নয় বাংলাদেশও। এর মধ্যে পুষ্পা টু এর নায়ক আল্লু অর্জুনকে নিয়েও উত্তেজনা কম নয় এদেশে। দু হাজার একুশ সালে মুক্তি পায় পুষ্পা the rise. সেবার তামিল, তেলুগু সহ মোট পাঁচটি ভাষায় মুক্তি পেয়েছিল এই পুষ্পা। এবার এর ব্যাপ্তি আরও বেড়েছে। এবার আল্লু অর্জুন অভিনীত পুষ্পার ডাবিং হতে যাচ্ছে বাংলাতেও। ভারতের সাথে একই দিনে মুক্তি দেওয়ার প্রক্রিয়াও চলছে বাংলাদেশে। বাংলায় ডাবিং হলেও ছবিটি হিন্দিতে মুক্তি পাবে বলে জানান নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন। তিনি সিনেমাটি বাংলাদেশে আমদানি করার চেষ্টা করছেন। দেশের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইতিমধ্যেই সিনেমাটির ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনাও সেরে ফেলেছেন মামুন। হিন্দি ভার্সনে এদেশে ছবিটি মুক্তি দেবেন তিনি। বাংলায় ডাবিং হলেও বিদেশি ছবি এদেশে আমদানির রীতিমালায় রয়েছে, কোনো ছবির বাংলা ডাবিং বাংলাদেশে মুক্তি দেয়া যাবে না। অনন্য মামুন বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই পুষ্পা টু ভারতে বাংলায় মুক্তি পেলেও এখানে আমরা হিন্দিতেই মুক্তি দেব। পুষ্পা টু সিনেমার আগে বাংলাদেশে আসছে মিস্টার অ্যান্ড মিসেস মাহি, যেটি একত্রিশে মে মুক্তি পেতে যাচ্ছে। একই দিনে বাংলাদেশেও মুক্তি পেতে যাচ্ছে ছবিটি, নিশ্চিত করেছেন অনন্য মামুন। করোনা মহামারীর পরবর্তী সময়ে মুক্তি পেয়েছিল তেলুগু ভাষার অ্যাকশন থ্রিলার ধর্মী সিনেমা পুষ্পা the rise. সিনেমাটি হয়ে উঠেছিল বক্স অফিসের অক্সিজেন, পেয়েছিল তুমুল জনপ্রিয়তাও। প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার ব্যবসা করে সিনেমাটি। জাতীয় পুরস্কার পেয়েছিলেন আল্লু অর্জুন। এরপর বছর তিনেকের বিরতি, এবার আরও বড় পরিসরে আসছে সিনেমার দ্বিতীয় কিস্তি। সেই সাফল্যের ধারাবাহিকতায় এবার মুক্তি পেতে চলেছে পুষ্পা the rule. জানা গেছে, বাংলায় কণ্ঠ দেবেন জনপ্রিয় গায়ক তিমির বিশ্বাস। এই ছবির বাংলা ভার্সনে কোনো একটি গানও গাইবেন বাংলার গায়ক তিমির। ভারতীয় গণমাধ্যমকে এই গায়ক জানান, সবটাই খুব প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনই সবটা খোলাসা করতে রাজি নন এই গায়ক।